হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি মেঘা, আর আজকে হচ্ছে একটা সানডে, আমার উইক অফ। আর হিসাব মতো আমাদের বাড়িতে আজকে আছে একটা অনুষ্ঠান, আর আমার দিদির মেয়ের আজকে অন্নপ্রাশন। তাই ভাবলাম অনেকদিন বড় ভিডিও নিয়ে আসি না তোমাদের জন্য, তাই চলো আজকে সারাদিন কি কি করছি তোমাদের সাথে শেয়ার করবো। তাই বক বক না করে চলো ভিডিওটা শুরু করি।
আমি সকালবেলা ঘুমাচ্ছিলাম, আর ঘুম থেকে তুলে দিয়েছে দিদি। ওর মেয়ের অন্নপ্রাশন আছে, তাই ওকে একটু সাজিয়ে দিতে হবে। তারপর আমি নিজে রেডি হব। হ্যাঁ, মামা ভাত। আর দিদি বেচারা সাজার জন্য একদম রেডি হয়ে বসে রয়েছে, তো ওকে সাজাবো, আমি নিজে রেডি হব, তারপর আমি যাবো। আমি কখন যাবো আমি নিজেও জানি না। তারপর ওকে রেডি করে ছেড়ে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
আমাকে কিন্তু অনেক দিন আগে বলে রেখেছিল বোন, আমার মেয়ের অন্নপ্রাশনে কিন্তু তুই আমাকে সাজাবি। আমিও বলেছিলাম বেশ। তাই আমাদের যেই ভাবা সেই কাজ। আমরা অনুষ্ঠানের দিন সকাল সকাল দুজনে মিলে লেগে পড়েছিলাম রেডি করার জন্য। আর ও আমাকে এরকম একটা লুক অনেক দিন আগে থেকেই দেখিয়ে রেখেছিল, যেখানে লুকটা হবে হালকা সাউথ ইন্ডিয়ান টাইপের, তার মধ্যে একটা বাঙালি টাচ থাকবে। আর আমি ওকে আশা করি ওর মনের মতো করেই সাজাতে পেরেছিলাম। ও বেশ খুশি ছিল। ও আমাকে তার আগে থেকে বলে রেখেছিল চুলটা এরকম হবে, সাজটা এরকম হবে, এই কালারের গোলাপ লাগাবো। আসলে ওরই তো এক্সাইটমেন্ট বেশি থাকার কথা, আফটার অল ওর মেয়ের অন্নপ্রাশন। তো সুন্দর করে ওকে রেডি করে দিচ্ছিলাম। তো আমি রেডি করে দিয়েছি দিদিকে। কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
<laughs>
পছন্দ হয়েছে তো সাজানো?
ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। মানে আজকে মামা ভাতে মা হিসাবে আমি আমার মানে বেশ ভালো লাগে।
মেহেন্দিটা পরিয়েছিলাম, দেখা দেখা দেখা, এই আমি মেহেন্দিটাও পরিয়েছিলাম ওকে।
হ্যাঁ।
তো এই হচ্ছে ওর ফুল লুক, সাজিয়ে দিয়েছে ওকে সুন্দর সুন্দর করে। এই পেছন দেখা, পেছন দেখা, সাইডে একবার সাদা গোলাপ, সাদা শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং। যাই হোক, তুই যা, আমাকে প্রচন্ড পেতনির মতো লাগছে। ও চলে গেলাম, তারপর রেডি হবো। আর রেডি হয়ে কি পরবো আজকে, বোনের মেয়ের অন্নপ্রাশন বা দিদির মেয়ের অন্নপ্রাশনে কি মানে মামা ভাতে কি পরবো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমি আজকে ভাবছি এই শাড়িটা পরবো। এই শাড়িটা কেমন লাগছে একটু সবাই বলো। এটা এবছর পুজোর সময় আমি কিনেছিলাম। এইটার সাথে এই পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে একটা পরার ইচ্ছা আছে, তো দেখা যাক কিরকম হয়।
আমি রেডি হয়ে গেছি, আর এরকম একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছিলাম আজকে। যে শাড়িটা তোমাদেরকে আমি দেখালাম সেই শাড়িটা আমি মাকে পরিয়েছি, তাই এই শাড়িটা আমি পরে নিলাম রেড ব্লাউজ দিয়ে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে অবশ্যই দেখাবো। আর চলো যাওয়া যাক, অলরেডি 1টা বেজে গেছে, আর ওদিকে মনে হয় স্নানও শুরু হয়ে গেছে। তো যাই, যেতে যেতে কথা বলছি।
তোমাদেরকে যেরকমটা বলছিলাম, গিয়ে হয়তো দেখবো মিছরি স্নান হয়ে গেছে, একদমই ঠিক তাই। এসে দেখছি সে অলরেডি স্নান টান করে একদম শুয়ে রেস্ট নিচ্ছে। আর স্নানের সময় তাকে কত সুন্দর পুরো পরীদের মতো কনে বউ করে সাজানো হয়েছিল, ভীষণ মিষ্টি লাগছিল। তাই আমি ওর সাথে একটু আদর করে খেলা করে এবার চিনির কাছে গেছিলাম।
তুমি আজকে কার অনুষ্ঠানে সেজেছো এরকম সুন্দর করে নতুন বউয়ের মতো? কার অনুষ্ঠানে সেজেছো? আচ্ছা কি আছে?
বুনু অন্নপ্রাশনে যেটা বলেছিলাম যে আজকে আমি সাদা শাড়িটা পরবো, তো সেটা তো মা পরেছে অলরেডি, মাকে তোমাদেরকে দেখানো হয়নি। তো আমি আজকে একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছি, অবশ্যই এটাও মায়েরই। তো আজকে লুকটা দেখাই, দাঁড়াও।
ও স্মাইলিং ফেস।
থালাটা সুন্দর করে ডেকোরেশনের দায়িত্ব দেওয়া হয়েছিল বৌদির ওপর। ও কিন্তু খুব সুন্দর করে থালাটাকে সাজিয়েছিল। আর থালাটার উপরে ভাতের উপরে সুন্দর করে সব কিছু ভাজা দিয়ে একটা পুতুলের মতো বানিয়ে দিয়েছিল, যেটা কিন্তু আমার বেশ ভালো লাগছিল। তাই বললাম আয় একটা ছবি তুলে রাখি এই পুরো থালাটার। আর গিয়ে দেখি মিছরি সুন্দর করে পরিপাটি হয়ে রেডি হচ্ছে তার মামা ভাতের জন্য। সে আবার আজ সুন্দর করে নাকি লেহেঙ্গাও পরবে। এরপর এখানে খাওয়া দাওয়া যেখানে ডেকোরেশন হবে, মানে ওকে যেখানে খাওয়ানো হবে সেই জায়গাটা আমরা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম সবাই মিলে।
ও বইয়ে হাত দিয়ে দিয়েছে খাতার ওপর।
হ্যাঁ, ব্যাস ব্যাস, খাতা ধরে নিয়েছে, সারা জীবন লিখবো আমরা।
অন্নপ্রাশনের এই রিচুয়ালসটা আমার বেশ ভালো লাগে, ছোট ছোট হাত দিয়ে যখন কোনো একটা জিনিস ধরে নেয়। আর এরপর প্রত্যেক বড়রা তাদের প্রচুর প্রচুর blessings দিচ্ছিল ওকে। আর দেখতে পাচ্ছ তার থেকে কিন্তু সবার থেকেও ভালো ভালো গিফটও নিচ্ছিল। আর সব থেকে যেটা ওর পছন্দ হয়েছিল সেই 100 টাকার নোটটা, যেটাও কিছুতেই হাত থেকে ছাড়বে না।
তো অনুষ্ঠান কমপ্লিট করে এখন আমি এসেছি ময়দানে। ময়দানে আজকে একটা বসন্ত উৎসব হবে, তো চলো যাওয়া যাক আর দেখা যাক ওখানে কি আজকে প্রিপারেশন বা কি আছে। তো চলো, অলরেডি আমার আজকে আস্তে আস্তে যেহেতু লেট হয়ে গেছিলো, তো আমি দেখতে পাচ্ছি অলরেডি সবাই রং খেলে চলে আসে। আমি জানি না কতজনকে দেখতে পারবো ওখানে, তো না গেলে তো বোঝা যাচ্ছে না। তো যাওয়া যাক, এখন সবাই পেছন দিকে দাঁড়িয়ে ছবি তুলছে, তো আসুক সবাই একসাথে যাবো। তো আমি এখানে দেরিতে এসেছি, কিন্তু পেছন দিকে এখনো বহু মানুষ আছে যারা এই দোলযাত্রা সেলিব্রেট করছে। আমার প্রথমবার ময়দানে আসা, এত সুন্দর লাগছে।
ভিডিও এখানেই শেষ করছি, আসছি পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলো না। আসছি খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, টাটা।